আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো মানুষের ভুল ধরতেন তখন মানুষেরা তার ভুলটাকে শুধরে নেওয়ার চেষ্টা করত। কিন্তু আমরা যখন কোনো মানুষের ভুল ধরি তখন মানুষ উল্টো আমাদেরকেই শুধরে দেয় অথবা আমাদের সাথে সম্পর্ক ছিন্ন করে বছরের পর বছর। এটার একটা বড় কারণ হচ্ছে কমিউনিকেশনের ক্ষেত্রে আমাদের কোনো সৌন্দর্য নেই। আজকে আমরা এমন একটা টপিক নিয়ে আলোচনা করব যেটা আপনার কমিউনিকেশন স্কিলকে আরও অনেক বেশি ডেভেলপ করতে সাহায্য করবে ইনশাআল্লাহ। ধরুন আপনার একজন পুরনো বন্ধু যার সাথে আপনার দীর্ঘদিনের সম্পর্ক ছিল, সে হঠাৎ আপনার বাসায় মেহমান হয়ে আসলো এবং তাকে আপনি চা করে দিলেন। চায়ের পেয়ালা সে হাতে নিয়েই প্রথম মন্তব্য করে বসলো, কি ব্যাপার ভাই, চায়ের কাপ পরিপূর্ণ করে কেন দেননি? এখন আপনি তাকে বললেন যে আচ্ছা ঠিক আছে, চায়ের কাপ পরিপূর্ণ করে দিচ্ছি। সে বলল না থাক, আর দরকার নেই। এভাবে সে আপনাকে একটা অনীহা ভাব প্রকাশ করলো। তারপর আপনি তাকে পানি এগিয়ে দেওয়ার সময় চিন্তা করলেন যে গ্লাসটাকে ভর্তি করেই পানি দেই। তো গ্লাস ভর্তি পানি দেওয়ার পর সে আপনাকে আবার দ্বিতীয় মন্তব্য করলো এভাবে যে ভাই, আপনাদের বাসায় পানি অনেক গরম, এই পানি আপনারা কিভাবে প্রত্যেকদিন পান করেন? আপনি যখন তাকে এসি অন করে দিলেন তখন সে তৃতীয় আরেকটি মন্তব্য করলো যে ভাই, আপনাদের এসি তো ঠান্ডা করতে পারছে না, মনে হয় অনেক পুরনো মডেলের বা অনেক আগের একটা এসি আপনারা ব্যবহার করছেন। চতুর্থ মন্তব্য সে এভাবে করলো যে আপনার ছেলে মেয়ে যখন এগিয়ে আসলো তখন সে বলতে লাগলো আপনার ছেলে মেয়ে দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর, কিন্তু ওদের গায়ের পোশাকগুলো আরও উন্নত হতে পারতো বা এত সস্তা পোশাক আপনি তাদেরকে কেন পরিয়েছেন? পঞ্চম আরেকটা সে মন্তব্য করলো এভাবে যে আপনার স্ত্রী যখন তার জন্য দীর্ঘ সময় ধরে খাবার রান্না করলো, সে খাবার মুখে নিয়েই বলতে লাগলো এই খাবারে লবণ কম, ওই খাবারে মরিচ কম এবং ওই খাবারে হলুদ কম হয়েছে। এই পাঁচটা মন্তব্যের পর সম্ভাবনা খুব বেশি যে এই লোকটাকে পরবর্তীতে আপনি আপনার বাসায় আর আমন্ত্রণ জানাবেন না বা সেই মেহমান হিসেবে আপনার বাসায় আবারও আসুক এটা আপনি চাইবেন না। এখন আপনি বলতে পারেন যে খাবারে তো আসলেও লবণ হয়নি, এখন এই ভুল ধরার কারণে তেমন আর কি অন্যায় হয়ে গেছে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারের ক্ষেত্রে খুব সচেতন ছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রসুল কখনও কোনো খাবারের মধ্যে ভুল ধরতে যেতেন না। যদি কোনো খাবার ওনার পছন্দ হতো তাহলে উনি খাবারটা তৃপ্তি ভরে খেতেন, আর কোনো খাবারে যদি কোনো সমস্যা হতো, মশলা হয়নি বা ইত্যাদি অন্যরকম সমস্যা যদি হয়, তাহলে আল্লাহ রসুল সেই খাবারটাকে খেতেন না, কিন্তু কোনো ভুল ধরতেন না। আমরা আরেকটা ঘটনা জানি, হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আল্লাহ রসুলের দীর্ঘদিনের খাদেম। ছোট বয়স থেকেই তিনি আল্লাহ রসুলের খিদমতে নিয়োজিত ছিলেন এবং উনি বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবনে কখনো আমাকে বলেননি এটা কেন করেছ, এই কাজটা কেন ঠিক করে করতে পারলে না, ওই কাজটা এমন কেন হলো। এর অর্থ এই নয় যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার গোটা জীবনে কখনো খেদমতের ক্ষেত্রে ত্রুটি করেননি, বরং অবশ্যই উনি ছোট মানুষ ছিলেন যেহেতু ওনার দ্বারা ভুল হওয়াটাই স্বাভাবিক ছিল। কিন্তু আল্লাহ রসুল কোনো ভুলকে জটিল করে তুলতেন না। আপনারা আরও কয়েকটা ঘটনা যদি আল্লাহ রসুলের শুনেন তাহলে ব্যাপারটা আরও বেশি আপনাদের কাছে স্পষ্ট হবে। ঘটনা এক, একজন ব্যক্তি নামাজের মধ্যে দাঁড়িয়ে আকাশের দিকে বারবার তাকাচ্ছে, যেটা নামাজের সৌন্দর্যকে নষ্ট করে দেয়।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লোকটাকে যে কত সুন্দরভাবে বুঝিয়েছেন এটা আপনারা ভাবতেও পারবেন না। উনি সবার সামনে ঘোষণা করলেন কিছু লোকের কি হয়েছে, তারা নামাজের মধ্যে আকাশের দিকে তাকিয়ে থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথাটা সবার সামনে বললেন তখন এই কথাটা অনেক ভারী হয়ে গেল। ব্যক্তির নাম উল্লেখ না করে যখন ব্যক্তির দোষটাকে আল্লাহ রসুল উল্লেখ করলেন তখন ওই ব্যক্তি নিজেই উপলব্ধি করতে পারল যে হয়তো এটা আমাকেই বলা হচ্ছে। কিন্তু ব্যাপারটা এমন হয়নি। প্রথমবার বলার পর ওই লোকটা হয়তো বুঝতে পেরেও তার পরবর্তীতে শুধরে যায়নি, যার ফলে সে আবারও নামাজের মধ্যে আকাশের দিকে তাকিয়ে থাকতে লাগলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় আরেকবার সবার সামনে বললেন, কিছু লোকের কি হয়েছে, তারা নামাজের মধ্যে আকাশের দিকে তাকিয়ে থাকে। তারা যদি তাদের দৃষ্টিকে সংযত না রাখে তাহলে তাদের দৃষ্টি কেড়ে নেওয়া হবে। এভাবে যখন ভয়ানকভাবে বলা হলো তখন ওই লোকটা শুধরে তো গেলেনই, পাশাপাশি কারো সামনে সে অপমানিত হলেন না এবং আল্লাহ রসুলের প্রতি তার কোনো রাগ প্রকাশ করার কোনো অবকাশই থাকলো না। দ্বিতীয় ঘটনা হচ্ছে, তিনজন লোক মদিনায় আসলো এই উদ্দেশ্যে যে আল্লাহ রসুলের গোপন ইবাদত সম্পর্কে জেনে তারাও অনেক বেশি ইবাদত করবে। এটা অবশ্যই একটা ভালো নিয়ত, কিন্তু তারা একটা ভুল করে বসলো। তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদেরকে জিজ্ঞেস করলেন যে আল্লাহ রসুল গোপন কি কি ইবাদত করেন। তো ওনারা বললেন যে উনি রাতে কখনো ঘুমান এবং কখনো নামাজ পড়েন, উনি কখনো রোজা রাখেন এবং কখনো রোজা রাখেন না। এই তিন আবেগপ্রবণ ব্যক্তি বলে বসলো, আমরা তো আর নবী না, আমাদের তো আর আগের পরের সমস্ত গুনাহ মাফ হবে না, তাই আমাদেরকে অনেক বেশি ইবাদত করতে হবে। এর মধ্যে একজন তো প্রতিজ্ঞা করেই বসলো যে আমি জীবনে কখনোই বিবাহ করব না। দ্বিতীয় আরেকজন বলতে লাগলো, আমি সারা রাত ধরে নামাজ পড়ব। তৃতীয় আরেকজন প্রতিজ্ঞা করে বসলো যে আমি সব সময় রোজা রেখে যাব। এই তিনজন ব্যক্তি যে নিয়ত বা প্রতিজ্ঞা, এটা সম্পূর্ণ ইসলামের পরিপন্থী, কারণ সন্ন্যাসী টাইপ জীবনযাপন ইসলাম কিন্তু সমর্থন করে না। যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এই ঘটনা জানতে পারলেন তখন তিনি আবারও নাম উল্লেখ না করে সবার সামনে বলতে লাগলেন, কিছু লোক তো এমন এমন মন্তব্য করে, তাদের কি হয়েছে? তারপরে তিনি বললেন, মান রাগিবা আন সুন্নাতি ফালাইসা মিন্না, অর্থাৎ যে আমার আদর্শকে অনুসরণ করে না সে আমার দলভুক্ত নয়। আমি একজন নবী হওয়া সত্ত্বেও বিয়ে করেছি, আমি একজন নবী হওয়া সত্ত্বেও রাতে ঘুমাই এবং তাহাজ্জুদে নামাজ পড়ি, আমি একজন নবী হওয়া সত্ত্বেও নফল রোজা রাখি এবং রোজা ভেঙেও থাকি। তো এই সকল লোক যেন তাদের আদর্শটাকে বদলায় বা তাদের প্রতিজ্ঞাটাকে শুধরে নেয়। এভাবে বলার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তাদের আর কোনো রাগ তৈরি হওয়ার কিন্তু কোনো অবকাশই ছিল না এবং তারা নিজেদেরকেও শুধরে নিতে পারল, কারণ তারা কারো কাছে অপমানিত হয়নি এবং নিজেদের দোষটাকে শুধরে নিয়ে সবার মাঝে আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠল। তৃতীয় আরেকটা ঘটনা বললে আরও স্পষ্ট হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বারিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন, যিনি ছিলেন একজন বাদী এবং তার মালিক তাকে শর্ত করে দিয়েছে, তুমি যদি আমাকে এই পরিমাণ টাকা দিতে পারো তাহলে আমি তোমাকে স্বাধীন করে দিব। তারপরে বারিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই প্রস্তাবটা নিয়েই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসলেন যে আপনি আমাকে একটু সাহায্য করেন, আমাকে মুক্ত হতে সাহায্য করেন।
তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ঠিক আছে, তোমাকে আমি আজাদ করে দিব, তবে শর্ত হচ্ছে তোমার ওয়ালা এর অধিকার আমার থাকবে। ওয়ালা হচ্ছে এমন একটা অধিকার যেটা ছিল বাদীর সাথে বা গোলামের সাথে সম্পৃক্ত। অর্থাৎ আপনি যদি কোনো গোলামকে আজাদ করে দেন বা কোনো বাদীকে আজাদ করে দেন, তার মৃত্যুর পর ওই বাদীর উত্তরাধিকার না থাকলে তার সম্পত্তির একটা ভাগ আপনিও পাবেন। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই প্রস্তাব দিয়েছেন এটা ছিল ইসলাম সম্মত বা শরীয়ত সম্মত। কিন্তু এই প্রস্তাব যখন তার মালিক জানতে পারল, অর্থাৎ বারিরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মালিক যখন জানতে পারল, সে নাকচ করে দিল। সে বলল, না, তুমি আমাকে মুক্তিপণের টাকাও দিবে এবং তোমার ওয়ালার অধিকারও আমাকে দিবে, যেটা ইসলাম পরিপন্থী ছিল। আল্লাহ রসুল যখন এই ঘটনা জানতে পারলেন, তখন তিনি আবার ওই লোককে শুধরে দেওয়ার জন্য সবার সামনে কথাটাকে ভারী করে তুললেন এবং নাম উল্লেখ না করে শুধুমাত্র দোষটাকে উল্লেখ করলেন এভাবে যে কিছু লোকের কি হয়েছে, তারা কোরআন এবং শরীয়তের বিধিবিধানের বাইরে কথা বলে, তারা যদি এইরকম শর্ত শতবারও করে থাকে তাহলে তাদের এই সকল শর্ত বাতিল বলে গণ্য হবে। এরপরে ওই লোকটা বুঝতে পারলেন যে আমি যেই কথা বলেছি বা আমি যেই শর্ত করেছি এই শর্ত আসলে ইসলামে যেহেতু নেই, তাই এটা কার্যকরও হবে না। এভাবেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোষীকে নির্দিষ্ট না করে দোষটাকে নির্দিষ্ট করে দিতেন, যার ফলে যেই লোকটা এই কাজটা করেছে সে কোনো অপমান বোধ করত না এবং দোষটা থেকে শুধরে আসার একটা রাস্তা খুঁজে পেত। কিন্তু আমরা যেটা করি সেটা হচ্ছে, কেউ যদি কোনো দোষ করে তাহলে তার নাম ধরে নির্দিষ্ট করে আমরা তাকে প্রথমে অপমানিত করে ফেলি, যার ফলে ওই লোকটা মনে করে যে আমরা তাকে শুধরানোর চেষ্টা করছি না, বরং আমরা তাকে অপমানিত করার চেষ্টা করছি। এর কারণেই তার সাথে আমাদের দূরত্ব তৈরি হয়, কখনো কখনো স্থানকাল পাত্রভেদে তার সাথে শত্রুতাও তৈরি হয়ে যায়। এভাবেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোষীকে নির্দিষ্ট না করে দোষটাকে নির্দিষ্ট করে দিতেন, যার ফলে যেই লোকটা অপরাধ করেছে, যার ফলে যেই লোকটা দোষ করেছে তার মধ্যে কোনো রকমের অপমান বোধ তৈরি হবে না এবং সেই লোকটা শুধরে যাওয়ার জন্য একটা রাস্তা খুঁজে পাবে। কিন্তু আমরা যেটা করি সেটা অনেকটাই ভুল, কারণ আমরা যখন কোনো মানুষের ভুল দেখি তখন তাকে আমরা রীতিমতো অপমান করে ফেলি, যার ফলে ওই লোকটা মনে করে যে আমরা তাকে শুধরানোর চেষ্টা করছি না, বরং তাকে অপমানিত করার চেষ্টা করছে। এর কারণে কখনো কখনো তার সাথে আমাদের শত্রুতাও বেঁধে যায় এবং সম্পর্ক ছিন্ন হওয়া তো স্বাভাবিক বিষয় হয়ে যায়। আপনি যদি আপনার নামাজে গাফেল ছেলেকে বলেন, জানো আব্দুল্লাহ, আমি দেখেছি গতকালকে হাবিব ভাইয়ের ছেলে খুব সুন্দর নামাজ পড়ছে, আমার যে এত ভালো লাগছিল, যদি তুমিও নামাজ পড়তে তাহলে আমার আরও বেশি ভালো লাগবে, কারণ তুমি আমার অনেক বেশি আদরের ছেলে এবং তোমাকে নামাজ পড়তে দেখলে আমার যে কত ভালো লাগবে তুমি নিজেও কল্পনা করতে পারবে না। এভাবে যদি আদর করে বলেন তাহলে সম্ভাবনা খুব বেশি যে সে আপনার উপদেশটা গ্রহণ করবে। পাশাপাশি যদি আপনি তাকে ধমক দিয়ে বলেন, নামাজ পড়ো না কেন, নামাজ না পড়লে তোমাকে তো আমি ঘরেই জায়গা দিব না, হাবিজাবি করে যদি অনেক বেশি কঠিন বা জটিল বানিয়ে ফেলেন তাহলে সে হয়তো ভাববে তাকে দোষারোপ করার জন্যই প্রস্তুত হয়ে আছেন, আপনি তাকে অপমান করার জন্যই যেন প্রস্তুত হয়ে থাকেন সারাদিন। কিন্তু আপনি যে তাকে শুধরে দেওয়ার চেষ্টা করছেন এটা সে ভাবতেও পারবে না। এখন আপনার মনে হতেই পারে দোষ ধরলে মানুষ কেন এমন করে ওঠে? কারণ হচ্ছে দোষ ধরার ফলে মানুষ নিজের মধ্যে ত্রুটি খুঁজে পায়, অথচ মানুষ নিজেদেরকে পরিপূর্ণ জ্ঞান করতে অনেক বেশি পছন্দ করে। সবশেষে মাছি এবং মৌমাছির একটা উদাহরণ দিয়ে শেষ করছি। মাছি সবসময় ময়লা জায়গা দেখে সেখানেই গিয়ে বসে এবং মৌমাছি সবসময় ময়লা জায়গাকে এড়িয়ে গিয়ে যেই ফুলে মধু আছে সেই ফুলে গিয়েই বসে। তো আমাদেরকেও মৌমাছির এই গুণটাকে আনতে হবে। একটা মানুষের মধ্যে ভালো এবং খারাপ উভয় গুণই রয়েছে। এখন আমরা যদি তার খারাপ গুণটার মধ্যে গিয়ে আঘাত করি তাহলে তার সাথে আমাদের সম্পর্কটা খারাপ হয়ে যাবে। কিন্তু তার ভালো গুণগুলোকে নিয়ে যদি আমরা প্রশংসা করতে ব্যস্ত হয়ে পড়ি তাহলে ওই মানুষটা মনে করবে আপনার কাছে ওই লোকটা অনেক বেশি স্পেশাল এবং সে আপনার সাথে কথা বলতে, আপনার সাথে বসতে, আপনার সাথে চলাফেরা করতে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবে, যেটা ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। তো আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং নেক্সট ইনশাআল্লাহ আমরা আল্লাহ রসুলের এরকম আরও অনেক সুন্নাহ নিয়ে আলোচনা করব, যেটা আমাদের কমিউনিকেশনের ক্ষেত্রে অনেক বেশি হেল্পফুল হবে ইনশাআল্লাহ।